খেয়াল করো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও সকলে। আমরা আচমন করতে পারি কে কে? একটু হাত তোলো দেখি। আমরা তিনজন মাত্র আচমন করতে পারি, আর বাকিরা যারা আছি আমরা মন দিয়ে দেখবো, হ্যাঁ আমরা শিখবো। আমি যখন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব বা মন্দিরে প্রবেশ করব বা ভগবানকে প্রণাম জানাবো, তার আগে অবশ্যই আমাকে কি করতে হবে? আচমন করতে হবে। স্নান করলে, আমি স্নান করলাম, হুম স্নান করলেও কিন্তু আমার দেহ কি হবে না, শুদ্ধ হবে না। আচমন যতক্ষণ না করব ততক্ষণ কিন্তু আমার দেহ কি হবে না, শুদ্ধ হবে না। তাহলে আচমন পদ্ধতিটা আমরা দেখি, সবাই খেয়াল করবে কেমন। এই যে যে চামচে দেখো একটু জল নেবে, নিয়ে কি বলবে? ওম অস্ত্রায় ফট, ফেলে দিলাম। এই এই হাত দুটোকে আগে কি করতে হবে? পবিত্র করতে হবে, তাই না? তারপরে ওম অস্ত্রায় ফট, কি হলো? এবার আমার হাত দুটো পবিত্র হয়ে গেল। এবার হচ্ছে ওম অস্ত্রায় ফট, ওই জলের ভিতরে দিলাম। এরপরে এই যে আঙ্গুলটা দেখেছো, এই আঙ্গুলটাকে এমনি করে ওই জলের উপরে রাখতে হবে যেন আমার নখটা জলের ভিতরে না ডুবে যায়, বুঝতে পেরেছি? এই যে দিয়ে তারপরে কি বলতে হবে? গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। জানি আমরা এই মন্ত্রটা? আচ্ছা, কত সুন্দর আমরা জানি, তাই তো? এরপরে হচ্ছে জল নিতে হবে হাতে। কতটুকু জল নিতে হবে জানো? এই হাতে আমার একটা সরিষা ডোবে, একটা সরিষা ডোবে এতটুকু জল নিতে হবে। এই যে নিয়ে ওম বিষ্ণু, হাতটা আমার এটো হয়ে গেল না, এই যে ধুয়ে দিলাম। আবার কি বলতে হবে? ওম বিষ্ণু, আবার ধুয়ে দিলাম। আবার ওম বিষ্ণু, ধুয়ে দিলাম। তাহলে কয়বার বলতে হবে ওম বিষ্ণু? তিনবার। এবার একটু নিয়ে কি করবো? এবার মাথার উপরে ছিটিয়ে দেবো। আর কি বলবো? ওম তদ বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষু রাতত।
সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
ঠিক আছে, আমার আচমন শেষ হয়ে গেল। এবার আমি কি করব? এবার আমি মন্দিরে ঢুকবো, তাই তো? মন্দিরে ঢুকে এবার কি করব বলো দেখি? ভগবানের সেবা পুজো করতে হবে। আমরা কি জানি ভগবানের চরণে তুলসী দিতে হয় কি করে? আচ্ছা, তুলসী দিতে হয় কি করে? প্রথমে চন্দন ঘষি না আমরা, একটা চন্দন ঘষার একটা পাটা আছে ছোট গোল, তাই তো? ওর উপরে আমাকে কি দিতে হবে?
একটু অগুরু দিতে হবে, আর কি দিতে হবে? একটু কর্পূর দিতে হবে, সামান্য কিন্তু, অনেকটা না। দিয়ে এখন এই যে চন্দন, এই চন্দনটাকে আমরা ধুয়ে নেবো আগে, তাই তো? ধুয়ে নেওয়ার পরে এইবার ওই পাটার উপরে রাখবো, রেখে এই যে দুটো হাত দেখেছো, এরকম করে ঘষতে হবে। আর কি বলতে হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বললাম তো? বলার পরে এইবার ভগবানের যে স্নানের জলটা, সেই জলটাকেও কিন্তু আবার গঙ্গা জল করে নিতে হবে। কিভাবে? যেভাবে আমরা এই আচমনের জলটাকে গঙ্গা জল করে নিলাম, এভাবে। এরপরে কি করতে হবে? সেই যে যে চন্দন আমি ঘষে নিলাম, ওটা কি করতে হবে? ফুলের উপরে দিতে হবে একটু, তাই তো? দিয়ে ফুলের উপরে আবার হাতটা রেখে কি বলতে হবে? পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকিনে হং ফট সোহা। দেখো কি সুন্দর আমরা জানি, তাই না? আর ওই যেই পাটায় আমি চন্দনটা ঘষলাম, ওখানে আমাকে কি করতে হবে? এই যে তুলসী মঞ্জুরি বা তুলসী পত্র, ওটা রাখতে হবে। কিভাবে রাখতে হবে দেখো, আমরা এই যে দেখেছি, দেখো এই যে তুলসী বৃক্ষ দেখেছো, পত্রটা কিভাবে আছে, ঠিক যেভাবে আছে ওটা ওই যে নিচের যে পাশটা, ওই পাশটাকে আমরা কি করব, ওই চন্দনে মিশ্রিত করব। দেখো ঠিক পাতাটা বৃক্ষে যেভাবে আছে এইভাবে আমরা কি করব, ওই চন্দনের চন্দনটা মিশ্রিত করব। যেটা আমি কি করেছিলাম, ঘষে রেখেছিলাম, তাই না? এটা রাখলাম। এখন একটা কথা আছে, আমি ভগবানের চরণে যে তুলসী পত্রটা দেব, সেটা দিতে হলে কিভাবে দিতে হয়? যে পত্র আছে ওই পত্র যদি আমরা দেই বা তুলসী পাতা যদি দেই, তাহলে ভগবানের চরণ কটা? দুটো না? প্রত্যেক চরণে কিন্তু জোড়ায় জোড়ায় দিতে হয়। এখন আমরা কি করি, একটা তুলসী পাতা দেই, তাই না? একটা তুলসী পাতা দেই, আর নাহলে এক জোড়া দুই পায়ে দেই, তাই তো? কিন্তু না, ওই জোড়ায় জোড়ায় পাতা দিতে হবে। এখন ভগবানের চরণে কত জোড়া পাতা দেওয়া যায়? একশো আট জোড়া দেওয়া যায়, সহস্র জোড়াও দেওয়া যায়। এখন আমার হচ্ছে সময় সংকুলনের জন্য বা পত্র আমরা অনেক সময় এতটা পাই না, অবশ্যই আমরা কি করব, দুই চরণে দুই জোড়া অবশ্যই দেব। এটা হচ্ছে একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি কি জানো? তুলসীর ওই যে যে উপরে দেখো একটা কি আছে, একটা অগ্রভাগটা আমরা দেখতে পাচ্ছি না, দেখেছো? ওই যে একেবারে মাথা, যেটা তুলসীর কোনো মাথা নাই, তাও তোমাদের বোঝানোর জন্য বলছি। ওই মাথা যদি তুমি ছিঁড়ে নাও, ছিঁড়ে সেটাই যদি চন্দন মাখিয়ে ভগবানের চরণে কি দিবা, ওই যেভাবে গাছে আছে ওইভাবে এইভাবে দিবা।
তাহলে কিন্তু ভগবান তার থেকেও এই পত্র দিলে যতটা খুশি হন, তার থেকেও কিন্তু অনেক খুশি হন। আর যদি তুমি আরো উত্তম কোনটা জানো, ওই যে যে তুলসীর যে মঞ্জুরি, মঞ্জুরি চিনি না আমরা, মঞ্জুরিটা কেবলই বেরোচ্ছে নরম, কি সুন্দর। এই তুলসী মঞ্জুরি যদি ভগবানের চরণে দেওয়া যায় তাহলে ভগবান এত খুশি হয়ে যায় যে একেবারে তোমার পিছু ছাড়বে না। তুমি ভগবানের পিছনে কি দৌড়াবা, ভগবান তোমার পিছনে পিছনে দৌড়াতে থাকবে। তাহলে কি আমরা এই কাজটা করতে পারি? আচ্ছা, এখন থেকে আমরা যদি ভগবানের চরণে দেই তুলসী, তাহলে কি করব, আমরা মন দেখবো যে মঞ্জুরি পাই কিনা, তাই না? মঞ্জুরি থাকলে আমরা অবশ্যই মঞ্জুরিটা তুলে নেব। আর মঞ্জুরি যদি দেই আমরা, তাহলেও কিন্তু জোড়ায় জোড়ায় দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার জোড়ায় না পাই আমি, তাহলে ঠিক ওই যে যে অগ্রভাগটা ভগবানের চরণে এভাবে রাখলে কি হবে, এরকম দুই চরণে যেয়ে কিন্তু পড়ে যায়, তাই না? মঞ্জুরিটা তুমি নিলে সঙ্গে কিন্তু আবার পাতা থাকতে হবে। মঞ্জুরি তুমি তুলে নিবা তো, কিন্তু সঙ্গে যেন পাতা থাকে। যখন এইভাবে দিবা ভগবানের চরণে এরকম দিলে দুই পাশে কিন্তু এই পাতা পড়ে যায় ভগবানের চরণে, তাহলে সেটা আরো অনেক সুন্দর হবে না? এখন একটা মন্ত্র আছে, যদি মন্ত্র বলতে চাও বলতে পারো। যদি একটা হয় তাহলে বলবে এতৎ সচন্দন তুলসী মঞ্জুরি। আর যদি জোড়া হয়, বহু বচন হয়, তখন এতানি, এতানি সচন্দন তুলসী মঞ্জুরি শ্রীকৃষ্ণ চরণে সমর্পণম। কেউ বলো শ্রী বিপদভঞ্জন মধুসূদন পদে সমর্পণম, তাই না? কেউ বলছে কি ওম শ্রী নারায়ণের পদে সমর্পণম। আমি যখন একশো আট জোড়া দেবো, ভগবানের একশো আটটা নাম আছে না, আমি একশো আটটা নাম বলে বলে দেবো, বুঝতে পেরেছো? কৃষ্ণ চরণে সমর্পণম, গোবিন্দ চরণে সমর্পণম, নারায়ণ চরণে সমর্পণম, তারপরে বিষ্ণু চরণে সমর্পণম, ঋষিকেশ চরণে সমর্পণম। ভগবানের অনেক নাম, তাই না? দামোদরায় সমদর সমর্পণম, যতগুলো নাম আছে তুমি নাম বলে বলে দেবে। আর যদি তোমার মাত্র একটা থাকে তাহলে কি বলবে? কৃষ্ণ চরণে সমর্পণম। আচ্ছা, এবার গেল। আর ওই যে যে পুষ্প রেখে দিলাম, ওই পুষ্প কখন দেব? এই তুলসী পত্র দেওয়া হয়ে গেল, এবার দেবো, তাই না? এখন পুষ্প তো আমরা সাধারণত একটা দেই না, একটা দিলে কি বলবো? এত সচন্দন গন্ধ পুষ্প শ্রীকৃষ্ণ চরণে সমর্পণম, রাধা রানী চরণে সমর্পণম, গোপাল ঠাকুর চরণে সমর্পণম, তাই না? কিন্তু আমরা ফুল তো বেশি দেব, যদি বেশি থাকে তখন আমি কি বলবো? এতানি সচন্দন গন্ধ পুষ্পানি ওম শ্রী কৃষ্ণ চরণে সমর্পণম, ওম শ্রী গোপাল ঠাকুর চরণে সমর্পণম, ওম শ্রী গোবিন্দ চরণে সমর্পণম, ওম শ্রী নারায়ণ চরণে সমর্পণম। এটা বলতে পারি? আচ্ছা, তাহলে আজকের মতো এটুকুই থাক না? তাহলে আজকে আমাদের যে পড়াটা ছিল, পড়াটাই একজন বলো। আচ্ছা, পূজা বলো।
হরে কৃষ্ণ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণামামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েৎ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গ্রীম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত শ্রী গীতায় নমো, শ্রী গীতায় নমো, শ্রী গীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ পাঁচ নং শ্লোক। অর্জুন উবাচ গুরুন অহত্যা হি মহা অনুভবান শ্রেয় অহ ভোক্তুম ভক্ষম অপি ইহলোকে হত্যা অর্থ কামান্তু গুরুন ইহ এব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। অনুবাদ। অর্জুন বললেন, আমার মহানুভাব গুরুদের জীবনহানি করার চেয়ে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা জড় জাগতিক ও ভোগার্থী হলেও আমার গুরুজন। তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ যে রক্তমাখা হবে। গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মার বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরনন্দা তর্তার্থ জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি।
আর হরে কৃষ্ণ, সুন্দর হয়েছে। শিক্ষার্থীরা, আমরা তো শিখলাম যে ভগবানের চরণে কি করে তুলসী পত্র দিতে হয়, তাই না? কিন্তু অবশ্যই তুলসী পত্র দেওয়ার আগে ভগবানকে কি করতে হবে? স্নান করাতে হবে, তাই না? এই কাজটা ঠিক মতো করবে, যে অভিষেক বা স্নান, স্নানটা করিয়ে সুন্দর করে মুছিয়ে তারপরে কি করবে? পোশাক আশাক যা পরানো, তারপরে তুলসী পত্র এবং কি করতে হবে? পুষ্প দিতে হবে, ঠিক আছে? এখন স্নান করানোর যে সিস্টেম, এটা যদি তোমরা শিখতে চাও আমরা পরবর্তী অনুষ্ঠানে বা পরবর্তী ক্লাসে শিখে নেবো, ঠিক আছে? তাহলে আজকের মতে গীতার আমরা একটা জয় দিয়ে দেই। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধা কুণ্ড কি জয়, জয় জয় শ্রী শ্যাম কুণ্ড কি জয়, শ্রী মঙ্গল ধাম কি জয়, সাহাপাড়া ধাম কি জয়, বন্ধু সুন্দর কি জয়, পুরী ধাম কি জয়, জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়, জয় জয় শ্রী ভক্তবৃন্দ কি জয়, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।